আমরা খুবই গরিব। আমার মা ভালো ভেবে বড়লোক ছেলের সাথে আমায় বিয়ে দিয়েছে, কিন্তু বিয়ের প্রথম রাতে আমার স্বামী ঘরে এসে টানতে টানতে আমাকে দেওয়ারের ঘরে নিয়ে রেখে আসে। তারপর দেওয়ার আমার সাথে সারা রাত। আমার নাম রত্না, আমি একটা গরিব ঘরের মেয়ে, আর আমার বিয়ে একটা মিডল ক্লাস ফ্যামিলিতে ঠিক হয়। 2 মাস পরে রমেনের সাথে আমার বিয়ে। আমার মায়ের ছেলে খুব পছন্দ হয়েছিল, তাই আমাকে বলতো, রত্না তোর কপাল ভালো যে এত ভালো ফ্যামিলিতে তোর বিয়ে ঠিক হয়েছে। বাবা আমার 8 বছর বয়সে মারা যায়, তাই মা অনেক কষ্টে আমাকে মানুষ করেন। আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু কিছু সাহায্য নিয়ে বিয়েটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করছিলেন। আমি আমার বিয়ে নিয়ে খুবই খুশি, তাই আমি যে সেলাইয়ের কাজ করতাম সেখান থেকে কিছু টাকা জমালাম, যাতে বিয়ের দিন সুন্দর করে সাজতে পারি। আমার শ্বশুর বাড়িতে মাত্র 3 জন লোক, আমার শাশুড়ি, স্বামী আর তার ভাই। শ্বশুর অনেক আগেই মারা গেছেন। সবাই আমার শ্বশুর বাড়ির খুবই প্রশংসা করত, বিশেষ করে আমার স্বামীর। সবাই বলতো আমার শ্বশুর বাড়ির লোকজন খুবই ভালো। দেখতে দেখতে আমার বিয়ের দিন এসে গেল। আমি পার্লার থেকে মেকআপ করিয়ে বিয়ের জন্য যে লেস ঠিক করা ছিল সেখানে পৌঁছালাম। মেকআপ করার কারণে আমাকে খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ পরে বরযাত্রী নিয়ে পাত্রপক্ষ বিয়ের পৌঁছালো। এরপর দেখতে দেখতে আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর সবার খাওয়া দাওয়ার পর আমার বিদায়ের সময় আসলো। আমি মাকে জড়িয়ে ধরে খুব কাঁদলাম, কারণ মাকে ছেড়ে অন্য পরিবেশে চিরদিনের জন্য চলে যেতে হবে। তারপর সবাই মিলে আমাকে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। ওখানে আমাকে শাশুড়ির ঘরে বসে অনেকগুলো নিয়ম পালন করানো হলো, যার মধ্যে কয়েকটা আমি জানতাম, বাকিগুলো জানি না। সমস্ত নিয়ম পালন করা শেষ হলে আমাকে এই ঘর থেকে বের করে আমার বরের ঘরে নিয়ে গেল। ঘরটা আগে থেকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো ছিল। এরপর আমাকে খাটে বসিয়ে মাথায় গোমটা টেনে দিল। সারাদিনে ধকলে আমি খুবই ক্লান্ত, তাই ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু আমি চুপচাপ বসে থাকলাম স্বামীর অপেক্ষায়। 1 ঘন্টার বেশি সময় স্বামী হয়ে গেল, স্বামীর কোনো খবরই নেই। সারাদিনে আমার বর আমার সাথে একটা বারও কথা বলেনি, এমনকি কারোর সাথে কথা বলতেও শুনিনি। এবার চুপচাপ বসে থাকতে থাকতে কখন যেন একটু জীবনী ভাব এলো। হঠাৎ দরজার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। তাকিয়ে অবাক হয়ে দেখলাম ঘরের মধ্যে কেউ নেই। তারপরে যখন দরজার দিকে তাকালাম তখন তো আমার চোখ কপালে ওঠার জোগাড়, কারণ দরজায় দাঁড়িয়ে আমার স্বামী আর ওর সাথে একটা মহিলা, যাকে দেখে আমার পাগলি মনে হচ্ছিল, কারণ ওর জামা কাপড়ের জায়গায় জায়গায় ছেঁড়া পাটা আর সবসময় মাথা চুলকে যাচ্ছে। ওই মহিলাকে আমার স্বামীর সঙ্গে দেখে আমি অবাক হয়ে যাই। কাছে গেলাম, আমাকে দেখে ওই পাগলি আমার স্বামীর পিছনে লুকিয়ে পড়লো, যেন আমাকে দেখে সে ভয় পাচ্ছে। আমি আমার স্বামীকে বললাম, রমেন, এই মহিলাটিকে আর এই আমাদের ঘরে কি করছে? তখনই রমেন ওই মহিলাকে নিজের কাছে টেনে এনে বলল, এ আমার বউ, আর একে তুমি তোমার মতো সুন্দর করে সাজাও। আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল, কারণ আজকে আমার বিয়ে হয়েছে আর আমার স্বামী একটা পাগলি মহিলাকে বউ বলছে, আর ওকে আমার মতো সুন্দর করে সাজাতেও বলছে। শুনে আমার চোখ থেকে জল পড়তে লাগলো।
আমি আমার স্বামীকে বললাম, রমেন, তুমি এসব কি বলছো? এই মহিলা তোমার বউ হয় কিভাবে? তোমার বউ তো আমি। তুমি তো আজকে সবার সামনে আমায় বিয়ে করেছ, আর এখন তুমি চাইছো এই মহিলাকে সুন্দর করে সাজিয়ে আমার জায়গায় বসাতে। এসব কথা শুনে রমেন রেগে গিয়ে বলল, আমি বলেছি তো এ আমার বউ, তুমি একে তোমার মতো করে সুন্দর করে সাজিয়ে দাও, এ ঘরে বসাও, তারপর তুমি এই ঘর থেকে বেরিয়ে যাও, না হলে আজকে তোমাকে আমি তালাক দিয়ে দিব। এই কথা শুনে আমার গা কাঁপতে লাগলো, কারণ আমার মা অনেক আশা ভরসা নিয়ে আমায় বিয়ে দিয়েছে। যদি আমার তালাক হয়ে যায় তাহলে তো আমার মা জীবিত লাশ হয়ে যাবে। আমার মা সারা জীবন শুধু দুঃখই পেয়েছে। আমি চাই না যে আমার জন্য আমার মা আবার দুঃখ পাক। তাই আমি রমনের কথায় রাজি হই, মাথা নাড়লাম। তারপরে ওই পাগলি মহিলাকে বাথরুমে নিয়ে তাকে আমার বেনারসিটা পরালাম, যেটা আমার বিয়েতে শ্বশুরবাড়ি থেকে আমাকে উপহার হিসেবে দিয়েছিল। আর আমি ওই পাগলি ছেঁড়া কাপড়টা পরলাম আর মনে মনে কাঁদছিলাম। তারপর ওই পাগলি মহিলাকে ড্রেসিং টেবিলের সামনে এনে সুন্দর করে মেকআপ করে আমার যত গয়নাগাটি ছিল সব পরালাম। যাকে এতক্ষণ বিচ্ছিরি লাগছিল তাকে এখন সুন্দরী দেখাচ্ছে। ওই পাগলি জুয়েলারি পরে খুবই এক্সাইটেড হয়ে গেল আর আয়নায় বারবার নিজেকে দেখে তালি বাজাচ্ছিল। ওই পাগলিকে রেডি করার পর আমি আমার স্বামীর দিকে ইশারা করলে আমার স্বামী উঠে ওই ঘরে পাগলির কাছে আসে, ভালো করে দেখতে লাগলো। তারপরে আমাকে ঘর থেকে বেরিয়ে যাওয়ার ইশারা করে। আমি কাঁদতে কাঁদতে বাহিরে বেরিয়ে আসি। আমাকে দেখে কে বলবে যে কিছুক্ষণ আগে আমার বিয়ে হয়েছে? আমাকে দেখে যে কেউ পাগলি বলবে। এই বাড়িতে নতুন, তাই বুঝতে পারছিলাম না এত রাতে আমি কোথায় যাব। কোনো উপায় না পেয়ে দরজার সামনে বসে পড়লাম, কারণ অন্য কোনো ঘরে যদি আমি যেতাম তাহলে আমাকে সবাই বলতো বিয়ের প্রথম রাতে বর একে ঘর থেকে বের করে দিয়েছে। তাই নিজের অসম্মানের আর তালাকের ভয়ে আমি চুপচাপ আমার স্বামী দরজার সামনে বসে রইলাম। দুঃখে আমার ঘুমও আসছিল না, তাই চুপচাপ বসে আছি। কিছু সময় পরে বারান্দায় কারো আওয়াজ পেয়ে তাকিয়ে দেখি আমার দেওর। ও আমাকে ওখানেই দেখে চমকে ওঠে। তারপরে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। মুখ ঢাকা ছিল বলেও হয়তো আমাকে চিনতে পারেনি, আর আমিও কিছু বলতে পারছি না, কারণ এটা আমারই অসম্মান হবে, কারণ আমি সেই মেয়ে যাকে বিয়ের প্রথম রাতে তার স্বামী ঘর থেকে বের করে দিয়েছে। ও হয়তো আমাকে ওই পাগলি ভেবেছিল, তাই টানতে টানতে আমাকে স্টোর রুম দিকে একটা দড়ি দিয়ে বেঁধে ফেলে। তারপর আমি অবাক হয়ে দেখলাম যে সে আমার জন্য বাঁশের রুটি, তরকারি আর কিছু ওষুধ নিয়ে আসলো, যেটা হয়তো ওই পাগলির জন্য। কিন্তু আমি ওই ওষুধ কিছুতেই খেতে পারবো না, কারণ আমি তো পাগলি না। দড়ি দিয়ে আমার পা বাঁধা ছিল, কিন্তু দুটো হাত খোলা। ও আমাকে ওই বাসি রুটি খেতে বলল। আমি তাড়াতাড়ি মাথা ঝাঁকিয়ে না বললাম। যে মাথা ঝুঁকালাম তখনই আমার মুখ থেকে কাপড় পড়ে যায়, আর আমার দেওর আমাকে দেখে চমকে উঠলো। ও বিশ্বাসই করতে পারছে না যে এটা আমি। তারপরেও আমাকে বলল, তুমি এই অবস্থায় কেন? আমি কাঁদতে কাঁদতে ওকে সব কথা খুলে বললাম। ও আমার কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়ে। তারপর বলল, তোমার উচিত হয়নি দাদার কথা শোনা, ওই পাগলিকে নিজের জায়গায় বসানো আর ঘর থেকে বেরোনো। এই কথা শুনে তো আমি বললাম, তোমার দাদা আমাকে তালাক দেওয়ার আর এই বাড়ি থেকে বের করে দেওয়ার ভয় দেখাচ্ছিল, আর আমার তালাকের কথা শুনলে আমার জীবিত মা লাশে পরিণত হবে। তারপর আমার দেওর আমার পা থেকে দড়ি খুলে দেয়, আমাকে ওর পিছন পিছন আসতে বলল। আমি ওর পিছন পিছন স্ট্রং রুম থেকে বেরিয়ে অন্য একটা ঘরে গেলাম, যেখানে আমার শাশুড়ি ঘুমিয়ে। আমার দেওর শাশুড়িকে ঘুম থেকে উঠিয়ে সমস্ত কথা বলল, যেটা শুনে আমার শাশুড়ি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমি বুঝতে পারছিলাম কিছু একটা তো আছে যেটা এরা আমার কাছ থেকে লুকাচ্ছে। তাই আমি আমার শাশুড়িকে সরাসরি জিজ্ঞেস করলাম, ওই মহিলাটিকে যার জন্য আমাকে আমার ঘর থেকে বের হয়ে আসতে হয়েছে? তখন আমার শাশুড়ি দেওরকে বাহিরে যেতে ইশারা করলো। দেওর বাহিরে বেরিয়ে গেলে শাশুড়ি আমাকে ওনার পাশে বসিয়ে বললেন, ও হলো আমার বান্ধবীর মেয়ে। ওর ছোটবেলাতে ওর বাবা মা মারা যায়, তাই আমি ওকে বাড়িতে এনে নিজের মেয়ের মতো করে মানুষ করি। ওরা তিনজনেই একসাথে বড় হয়। রমনের সাথে ওর বন্ধুত্ব খুবই ভালো ছিল। আমার শাশুড়ি আরো বললেন, ওই পাগলি মেয়েটার নাম অনন্যা। ও বড় হলে আমার শাশুড়ি ওকে বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতে শুরু করলে অনন্যা বলে যে ও কাউকে ভালোবাসে আর তাকে বিয়ে করতে চায়। এটাতে আমার শাশুড়ি খুশিও হয়। ওই ছেলের সাথে অনন্যার বিয়ে ঠিক করেন। কিন্তু এই খবর যখন রমন শুনল তখনও চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়, কারণ ও অনন্যাকে ভালোবাসে আর বলে বিয়ে যদি করতে হয় তাহলে অনন্যাকেই করবে। এই কথা শুনে আমার শাশুড়িও মনে মনে খুশি হয়েছিল, কারণ উনি অনন্যাকে খুব পছন্দ করতেন। কিন্তু যখন অনন্যা শুনল যে রমন ওকে ভালোবাসে এবং বিয়ে করতে চায়, তখনই অনন্যা সরাসরি না বলে দেয়। এটা শুনে রমনের মন ভেঙে যায়, তাই ও ব্যবসার কাজে বাহিরে চলে যায়। অনন্যার এই কথা শুনে আমার শাশুড়ির মন খারাপ লাগলো। তিনি অনন্যার বিয়ে ধুমধাম করেই দেন। রমন এটাই দুঃখ পেয়েছিল যে অনন্যার বিয়েতেও আসেনি। অনন্যা বিয়ের মাত্র 2 মাস পরে ফিরে আসে, কারণ ওখান থেকে ও কেমন যেন পাগল হয়ে যাচ্ছিল। আর ওর স্বামীও সমস্ত গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। তারপর আর খুঁজে পাওয়া যায়নি তাকে। পরে খোঁজ খবর নিয়ে জানা যায় অনন্যার সঙ্গে ছেলেটির অনলাইনে পরিচয়। তার মানে ছেলেটি একটা ফ্রড, যে টাকা পয়সার লোভ দেখিয়ে বিয়ে করছিল। অনন্যা তখন প্রেগনেন্ট। এই কথা শুনে দুঃখে অনন্যা পাগলের মতো আচরণ করে। তখনই অনন্যা পুরোপুরি পাগল হয়ে যায়। এই খবর যখন রমন শুনে, ও তাড়াতাড়ি বাড়ি ফিরে অনন্যার খেয়াল রাখতে শুরু করে। ও অনন্যাকে ভালো ডাক্তার দেখায়, কিন্তু ডাক্তার বলছিল হয়তো অনন্যা পুরোপুরি ঠিক হবে না, একটা মাত্র সম্ভাবনা আছে, ওর সাথে যা যা হয়েছে তা যদি আবার রিপিট করা হয় তাহলে হয়তো ও ঠিক হতে পারে। এই কথা শুনে রমেন ওকে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তখনই আমার শাশুড়ি ওকে নিজের দিব্যি দিয়ে কোনো রকমে আটকে রাখে। এভাবে 1 বছর কেটে গেল, কিন্তু অনন্যার কোনো উন্নতি দেখা গেল না। তাই আমার শাশুড়ি রমনকে বোঝাতে লাগলো, অনন্যা যখন 1 বছরও ঠিক হয়নি তাহলে কি এমন গ্যারান্টি আছে যে ও বিয়ের পরে ঠিক হয়ে যাবে? অনন্যা খুব বেশি পাগলামি করত আর ওর ধারে কাছে কাউকে ঘেঁষতে পারতো না। আর কয়েকবার তো কামড়ানোরও চেষ্টা করেছে, আর সুযোগ পেলে বাড়ি থেকে পালিয়ে যেত। তাই আমরা ওকে দড়ি দিয়ে বেঁধে রাখতে বাধ্য হই। রমনের এত চেষ্টার 1 বছর পরে অনন্যা যখন ঠিক হলো না, তখনই বাড়ির সবাই রমনকে বুঝিয়ে শুনিয়ে বিয়ে দিল। কারণ সবাই ভেবেছিল যে রমন বিয়ে করলে হয়তো ওর মন থেকে অনন্যার প্রভাব কমে যাবে।
আমার শাশুড়ি সবসময় চাইতো রমেন যেন বিয়ে করে সুখী হতে পারে, কিন্তু রমন যে অনন্যাকে পুরো জীবনের কথা মনে করানোর জন্য অনন্যাকে নিজের বাসর ঘরে নিয়ে গেছে এটা তারা কেউ জানতো না। শাশুড়ির মুখ থেকে এই সমস্ত কথা শুনে আমার কারেন্টের শক খাওয়ার মতো অবস্থা হলো, কারণ আমাকে এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে যে আগে থেকে অন্য কাউকে ভালোবাসে। হয়তো আমরা গরিব, তাই আমাদের সাথে এসব করা যায়, কারণ ওরা জানে আমরা কিছু করতে পারবো না। এসব ভেবে ভিতরে ভিতরে কান্নায় আমার বুক ফেটে যাচ্ছিল। তখনই আমার শাশুড়ি আমাকে নিয়ে আমার স্বামীর ঘরের দরজার সামনে আসে। দরজা খুলতে দেখতে পেলাম যে অনন্যা নতুন শাড়ি গহনা পরে মেঝেতে শুয়ে আছে আর রমেন খাটের উপর বসে বসে কান্না করছে। রমেন ওর মাকে দেখিয়ে মার কাছে এসে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কান্না থামলে আমার শাশুড়ি রমেনকে বোঝাতে লাগলো যে রমেন আমার সাথে কি কি অন্যায় করেছে। তারপর রমেন আমার দিকে মাথা নিচু করে দাঁড়িয়ে আমার কাছে ক্ষমা চাইলো। এরপর আমার শাশুড়ি ঘুমন্ত অনন্যাকে ঘুম থেকে উঠিয়ে বুঝিয়ে শুনিয়ে নিজের সঙ্গে নিয়ে গেলেন। ওনারা যাওয়ার পরে রমন আমার কাছে ক্ষমা চায়, আমাকে কারণ বোঝাতে লাগলো, যেটা আমি আগে আমার শাশুড়ির কাছ থেকেই শুনিয়েছি। আমি বুঝতে পারলাম যে রমেন বিয়ে করতে চাইতো না, যাতে অনন্যা দেখাশোনা করে ঠিক করতে পারে এবং ওকে বিয়ে করতে পারে। কিন্তু বাড়ির সবাই জোর করে ওকে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। রমেন নিজের দুঃখ আমার সাথে শেয়ার করতে শুরু করলে আমি ওকে বললাম, আমি সবসময় তোমার পাশে আছি। আমার নিজের উপর বিশ্বাসও ছিল যে আমি ওর মনে আমার জন্য জায়গা করে নিতে পারবো। আর এইসব কথা না আমি আমার মাকে না অন্য কাউকে বলতে পারবো। আমি ওই বাড়িতে অনন্যার সাথে নিজের বোনের মতো ব্যবহার করতে শুরু করি, ওর খাওয়া দাওয়া দেখাশোনা করতে থাকি। ফলে বাড়ির সকলের সাথে সাথে রমনের মনেও আমার জন্য জায়গা তৈরি হয়ে যায়, যেটা আমার স্বামী আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে বোঝাতো। কিন্তু অনন্যার অবস্থা কোনো উন্নতি হয়নি। ওর শুধু ওষুধ চেঞ্জ করেও দেখা হয়েছে, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। তবুও রমন চাইতো অনন্যা যেন ভালো হয়, তাই আমি দিনরাত পরিশ্রম করতাম, ওকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করাতে যেতাম। কিন্তু অনন্যার অবস্থা কোনো উন্নতি হয়নি। ধীরে ধীরে অনন্যার অবস্থা খারাপ হতে থাকে। ও এখন সারাদিন বিছানাতেই শুয়ে থাকে। তাই আমি রামিনকে বললাম ওকে শহরের সবচেয়ে ভালো ডাক্তারকে দিয়ে চেক আপ করাতে। যখন আমরা সেই ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপ করালাম, ডাক্তারের কথা শুনে তো সবাই আমরা হতাশ হয়ে গেলাম। কারণ ডাক্তার বলল অনন্যার শরীরে ধীরে ধীরে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, ওর জীবন আর মাত্র কয়েকদিনের। কিন্তু আমরা হাল না ছেড়েও ক্যান্সারের চিকিৎসা করাতে লাগলাম। এত চিকিৎসা করার ফলেও ফল পাওয়া গেল না। আমার বিয়ের মাত্র 6 মাসের মাথায় অনন্যা সবাইকে দুঃখ দিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। ওই ছেলেটার উপর আমার খুবই রাগ হতো, যার কারণে অনন্যার এই অবস্থা। ওই ছেলে পৃথিবী যেখানে থাকুক না কেন জীবনে কখনো সুখী হতে পারবে না। ওই ছেলেটি যদি লোভের কারণে অনন্যার জীবন নিয়ে সিনেমিনি না খেলতো, তাহলে অনন্যা এখন ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করত।
কিন্তু আমরা যেটা ভাবি সেটা সব সময় হয় না, কারণ বিধাতা যার কপালে যা লিখে দিয়েছে তাই হয়। অনন্যার সাথেও তাই হয়েছে, যা বিধাতা ওর কপালে রেখে রেখেছিল, যা দুঃখ আমাদের সারা জীবনও শেষ হবে না। এখন অনন্যা নেই, তাই আমি রমনের জীবনে শুধুমাত্র আমি ছিলাম। ধীরে ধীরে রমনের মন থেকে অনন্যার প্রভাব কমে যায়, কিন্তু আজও মাঝে মাঝে অনন্যার কথা মনে করে, কারণ অনন্য ওর প্রথম প্রেম ছিল। ওকে বিয়ে করার জন্য রমেন সব রকম প্রচেষ্টাই করেছে। রমন বুঝতে পারছিল বিধাতা যার সাথে যার জোড়া তৈরি করেছে তাকেই সে পাবে। হয়তো বিধাতা রমনের সাথে অনন্যার জীবন লেখায়নি। অনন্যা মরা 2 মাস পরে রমেন আমার সাথে নতুন করে জীবন শুরু করে। কিছুদিন পর থেকে আমি প্রেগনেন্ট হই আর একটা মেয়ের জন্ম দেই। রমেন আমাদের মেয়ের নাম অনন্যাই রেখেছে, আর ওকে দেখলে রমনের মন খুশিতে ভরে উঠত। কিন্তু আমাদের মনের ভিতরে এখনো অনন্যা বেঁচে আছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।